দিল্লির Lal quilla য় বিস্ফোরণের রহস্য সামনে এলো। এতদিন পর্যন্ত মনে করা হচ্ছিল যে গাড়িটিতে বিস্ফোরণ করা হয়েছে সেটি চালিয়েছে কাশ্মীরের পুলওয়ামার চিকিৎসক ডক্টর Umar. যদিও এখন সেটি প্রমাণ হয়েছে। উমারের ডিএনএ পরীক্ষা করে জানা গিয়েছে গাড়িতে সেও ছিল। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে উমরের দেহ ছিন্নভিন্ন হয়ে যায়, ফলে তার দেহ শনাক্ত করতে সমস্যা হয়। ডিএনএ পরীক্ষা থেকে প্রমাণ হয়েছে মূল চক্রী কাশ্মীরের চিকিৎসক ডাক্তার Umar উন নবী। বিস্ফোরণে ১২ জনের মৃত্যু হয় এবং আহত ২০ জনেরও বেশি। ডিএনএ পরীক্ষার পর Jaish-e-Mohammed এর শাখার সন্ধানে তদন্ত করছেন গোয়েন্দারা, যেখানে যুক্ত এমন অনেক চিকিৎসক। প্রথম থেকেই ডাক্তার উমারের ওপর সন্দেহ ছিল তদন্তকারীদের, কারণ বিস্ফোরণের ১১ দিন আগে হুন্ডাই i20 গাড়িটি সেই কিনেছিল। গাড়িতে যে দেহাংশ পাওয়া গিয়েছে সেই নমুনার সঙ্গে তার বাড়ির লোকের নমুনার মিল পাওয়া গিয়েছে। ফলে প্রমাণ হয়েছে বিস্ফোরণের সময় সেই গাড়িটি চালাচ্ছিল। তদন্তকারীদের ধারণা, Jaish-e-Mohammed এর বড় নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিল Umar. এই নেটওয়ার্ক ছড়িয়ে রয়েছে Faridabad, লখনৌ এবং দক্ষিণ কাশ্মীরে। এই গোষ্ঠীতে রয়েছে ৯ থেকে ১০ জন। বিস্ফোরক কিনতে তারা নিজেদের চিকিৎসক পরিচয়কে কাজে লাগাত। বিস্ফোরণের আগে ৯ই নভেম্বর থেকে নিখোঁজ ছিল Umar. একদিন আগে বিস্ফোরক তৈরির কাজে ব্যবহৃত ২,৯০০ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার হয় ফরিদাবাদের একটি বাড়ি থেকে। পুলিশ সূত্রের খবর, ৩০ অক্টোবর থেকে আত্মগোপন করেছিল Umar. তার ৫টি ফোন সুইচ অফ ছিল এবং কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছিল। ফরিদাবাদের প্রাক্তন অধ্যাপক ডক্টর Shaheen Shahid সহ আরও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। Jaish-e-Mohammed এর মহিলা শাখার দেখাশোনার দায়িত্বে ছিল সে। আরও দুই চিকিৎসক Muzammil আহমেদ গানাই এবং আজমুল আহমেদ মালিককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী ডাক্তার উমারের পরিবার পুলওয়ামায় থাকে। তাদের বক্তব্য, ডাক্তার Umar ছিল শান্তশিষ্ট এবং পড়ুয়া ছেলে। সে ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করত। তবে সম্প্রতি কয়েক মাসে তার আচরণ পরিবর্তন হয়। ঘন ঘন দিল্লি এবং Faridabad যাতায়াত ছিল তার। সেখানে বেশ কয়েকটি মসজিদের অনুষ্ঠানে তার যাতায়াত ছিল। ঘটনার দিনে সিসিটিভিতে তাকে Lal quilla যাওয়ার আগে ৩ ঘন্টা একটি মসজিদের সামনে দেখা গিয়েছে। পুলিশ আরও একটি গাড়ি উদ্ধার করেছে Faridabad থেকে, যেটির দিল্লির ঠিকানা পরে ভুয়ো প্রমাণ হয়। তদন্তে জানা গিয়েছে, সম্প্রতি Umar নবী এবং Muzammil ঘানাই Turkey গিয়েছিল এবং সেখানে তাদের নেতা উপস্থিত ছিল। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার পরেই তারা Turkey যায়। সেখান থেকে তাদের ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার নির্দেশ দেওয়া হয়। ২০০৮ সালের মুম্বাই হামলার পর বড় মাপের নাশকতার ছক ছিল তাদের। এই নেটওয়ার্কে যুক্ত বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে দিল্লি, জম্মু ও কাশ্মীর পুলিশ এবং উত্তরপ্রদেশ এটিএস সহ একাধিক তদন্তকারী সংস্থা।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.